আজকের প্রথম প্রশ্ন, চড়ক পূজার অপর নাম কি? বন্ধুরা, সারা পৃথিবীর জানা অজানা সমস্ত প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, চড়ক পূজার অপর নাম হল নীল পূজা বা হাজরা পূজা। ঢেঁকি শাক খেলে কি উপকার হয়? হ্যাঁ বন্ধুরা, ঢেঁকি শাকে পটাশিয়াম বেশি থাকার কারণে এটি উচ্চ রক্তচাপ কমায়। এছাড়াও এই শাকে বেশি ভিটামিন এ ও সি থাকার ফলে এই শাক খেলে দাঁতের ক্ষত এবং ফুসফুসের ক্যান্সার, ত্বকের ক্যান্সার ও গর্ভ ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? সঠিক উত্তর, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া থাইরয়েড রোগের লক্ষণ। পরবর্তী প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? সঠিক উত্তর, ঘরে হলুদ রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়। জানেন কি গরম ভাত ঘি দিয়ে খেলে কি হয়? সঠিক উত্তর, শরীরে শক্তি বাড়াতে চাইলে প্রতিদিন ঘি আপনি খেতেই পারেন। ঘি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পানির অভাব দূর করে, আমাদের শরীরে আর্দ্রতা ধরে রাখতে কাজ করে ঘি, হজম ক্ষমতা ভালো রাখে। ঘি খেলে তা ভালো হজমে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? সঠিক উত্তর, প্রতিদিন নিয়মিত কুমড়ার বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া পড়লে সহজেই মনে থাকে। তরমুজের সাথে কি খেলে মৃত্যু হয়? হ্যাঁ বন্ধুরা, তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ ফল। এই ফল খাওয়ার পর দুধ খেলে দুটি খাবারে প্রতিক্রিয়া হয় এবং পেট ফুলে যায়। দুধ খাওয়ার পর পর তরমুজ খেলে বদহজমও হতে পারে। পরবর্তী প্রশ্ন, কি খেলে শরীর ফিট থাকে? সঠিক উত্তর, শরীর ফিট রাখতে প্রথমত স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস করতে হবে, এর সঙ্গে সঙ্গে করতে হবে শারীরিক ব্যায়াম এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে। এছাড়াও পর্যাপ্ত জলপান এবং পর্যাপ্ত ঘুম শরীর ফিট রাখতে সহায়তা করে। জানেন কি ভারতের কোন গ্রামের মানুষদের জুতা পরা নিষিদ্ধ? হ্যাঁ বন্ধুরা, অন্ধ্রপ্রদেশের তিরুপতি জেলার পাকালা মান্দাল এলাকার একটি গ্রাম ভেমানা ইন্দলু। এখানে 25টি ঘর আছে, যার বাসিন্দা মোট 80 জন মানুষ। এই 80 জনেই কোনোদিন পায়ে জুতা পরে না।
গরমে খালি পেটে ছাতুর শরবত খেলে কি হয়? সঠিক উত্তর, খালি পেটে এক গ্লাস ছাতুর শরবত পান করলে সারাটা দিন আপনি ফুরফুরে থাকতে পারেন। এটি আপনার মধ্যে শক্তির যোগান দেয়, যার ফলে সারাদিনের কাজকর্মেও আপনি এনার্জি পাবেন। ছাতুর শরবত খেলে শরীরে ভিটামিন ও মিনারেলের ভারসাম্য বজায় থাকে। এছাড়া ছাতুর শরবত পান করলে এটি শরীর থেকে সমস্ত দূষিত পদার্থ বের করে দেয়। ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? সঠিক উত্তর, সরস্বতী নদীকে অদৃশ্য নদী বলা হয়। ঘরের কোন দিকে ঘড়ি টাঙালে ভাগ্য ফেরে? সঠিক উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরের উত্তর পূর্ব দিকে বা পশ্চিম দিকে ঘড়ি টাঙালে ভাগ্য ফেরে। পরবর্তী প্রশ্ন, বাড়িতে কোথায় জুতা রাখলে অমঙ্গল হয়? সঠিক উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির ঈশান কোণে অথবা একেবারে দরজার সামনে জুতো রাখা অনুচিত বলে মনে করা হয়। এতে পরিবারের অমঙ্গল হতে পারে। জানেন কি মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় কোন সবজিতে? সঠিক উত্তর, মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় এঁচোড়ে। পায়ের কোন আঙুলে তেল মাখলে বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর, পায়ের বুড়ো আঙুলে তেল মেখে ঘুমালে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে। রাতে ঘুমানোর আগে কলা খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, ঘুমের সময় পেশির টান একটি খুব সাধারণ পরিচিত সমস্যা এবং কলাতে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম এই টান কমাতে সহায়তা করে এবং পেশিতে আরাম অনুভবে ভূমিকা রাখে। আর রাতে ঘুমানোর আগে কলা খাওয়া রক্তের শর্করা নিয়ন্ত্রণেও সহায়তা করে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, লেবুতে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন ই? বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, মুড়ি দিয়ে চা খেলে কি হয়? উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়ার সব থেকে ভালো, কারণ এর ফলে পেট ভরা থাকে অনেকক্ষণ। তাছাড়া সেই সঙ্গে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, ফলে ওজন বৃদ্ধিও হয় না। এমনকি মুড়ি আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, ফলে সারাদিন সক্রিয় থাকা যায়।
আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বের হওয়া বন্ধ হয় না? সঠিক উত্তর, ভিটামিন কে এর অভাব দেখা দিলে কেটে গেলে রক্ত সহজে বন্ধ হয় না। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। শরীরের কোন অংশে চাপ দিলে মাথা ব্যথা কমে? সঠিক উত্তর, দুই ভ্রুর মাঝখানে হালকা হাতে মৃদু চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে কমে। পরবর্তী প্রশ্ন, কোন পাখি তার মাথাকে 360 ডিগ্রি ঘোরাতে পারে? সঠিক উত্তর, পাখিদের মধ্যে একমাত্র পেঁচা তার মাথাকে 360 ডিগ্রি ঘোরাতে পারে। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? আসলে একটি প্রতিবেদনে বলা হয়েছে যে চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন খাওয়া শুরু করলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। ঘরে কি রাখলে স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া হবে না? সঠিক উত্তর, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ থাকলে রাতে ঘুমানোর সময় বালিশের নিচে কর্পূর রেখে সকালে পুড়িয়ে ফেলুন। এরপরে এর ছাই জলে মিশিয়ে দিন। এই প্রতিকার করলে শান্তি বজায় থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। বলতে পারবেন কি সবুজ রঙের গোলাপ পাওয়া যায় কোন দেশে? সঠিক উত্তর, সবুজ রঙের গোলাপ পাওয়া যায় চীনে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।